আসসালামু আলাইকুম। মাত্র ২,০০০ টাকা নিয়ে বিরোধের জেরে দুই বন্ধুর মধ্যে খুনোখুনি, নিহত এক, আহত ২০। কি একটা অবস্থা না? না, এটা কোনো আসলে সংবাদ না, এটা আমার এমনি বানানো। তো এটা আসলে বানানোরও কিছু নাই, কারণ এই টাইপের সংবাদ আমরা প্রায়ই টেলিভিশনে দেখে থাকি বা আমাদের পত্রপত্রিকায় চলে আসে। আমার একটা প্রশ্ন আছে, সে অনেক আগে থেকে আমি ভাবি, আসলেই কি মাত্র ২,০০০ টাকার জন্য খুনোখুনি লেগে যায়? আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যেটা, এই ২,০০০ টাকার ব্যাপারটা যখন উত্থাপন করা হয়, নিঃসন্দেহে যে টাকাটা পাবে তার তো অধিকার আছে টাকাটা চাওয়ার, কিন্তু the way he asks or the way our conversation grows, that is the thing that makes the problem. আমার কাছে মনে হয় যে আমরা যেভাবে কথা বলে থাকি, আমরা যেভাবে একজন আরেকজনের কাছে দাবি আদায় করি বা আমার অধিকারটা চাই, বা কেউ একজন যখন কর্তা ব্যক্তি থাকেন আমাদেরকে যখন আমাদেরকে নিয়মটা শিখান, তখন আমার কাছে মনে হয় কেন জানি আমাদের ভাষণ ভঙ্গিতে একটু সমস্যার কারণে অনেক বড় বড় গ্যাঞ্জাম লেগে যায়। আমার কাছে মনে হয় এটা একটু যদি সামলানো যায় তাহলে অনেক বড় বড় সমস্যা হ্যান্ডেল করা যায়। গতকালকে রাত থেকে ফেসবুকে একটা বিশেষ ভিডিও ভেসে বেড়াচ্ছে, সেটা নিয়ে কথা বলতে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে এইটা। ছেলেটা এইচএসসি 2024 সালে দিয়েছে, অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি এইচএসসি 24 ব্যাচ। কত বাচ্চা একটা ছেলে। কিছুদিন আগেও তো আমি এদেরকে পড়ালাম অ্যাডমিশন টেস্টের জন্য, বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিয়েছে। সো ঘটনা হচ্ছে যে এই রকম একটা বাচ্চা যখন ব্যবসা করার জন্য পথে নামে, সে আসলে কি কারণে পথে নামে? আমরা একটু আগে ভিডিওটা দেখে নিই, খুবই ছোট্ট একটা ভিডিও।
আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুডকার্টে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন নাকি ম্যাজিস্ট্রেট, আমার ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না।
এই ছেলের করা একটা প্রশ্নেরও জবাব দেওয়ার মতো আমরা কেউ নেই। We actually don't know how to answer him. কথাগুলো তো মিথ্যা না তো, কথাগুলো তো অযৌক্তিক না, কথাগুলো তো খুবই যৌক্তিক। এই রাষ্ট্রের তো ওই ভরসাটা নাই যে সে বিশ্ববিদ্যালয়ে পড়বে, পড়ার পরে তার একটা চাকরি হবে। সে নিজে একটা ব্যবসা করতেছে, এত ইয়াং একটা ছেলে দেখে তো মনে বোঝা যাচ্ছে তো, এটা তো আরও মানে তাকে আরও প্রশংসা করার কথা। সেখানে আমরা তাকে হাত করা পরিয়ে গাড়িতে করে নিয়ে যাচ্ছি, আবার নিয়ে যাওয়ারও যে ধরন, সেটা দেখে তো আমার কাছে আরও বেশি খারাপ লাগলো যে ছেলেটা তো নিজে থেকে উঠে যেতে চাচ্ছে।
তাকে আবার জোর করে পুলিশের ভাইরা তুলে নিয়ে গেল, বুঝলাম। যতই ক্যামেরা থেকে দূরে যাচ্ছে, যতই তার সেট থেকে বাইরে যাচ্ছে, ততই মনে হচ্ছিল যে আমার পুলিশের ভাইদের মনে হয় গায়ে শক্তি বেড়ে যাচ্ছে, কিছু একটা পেয়ে ফেলছে, মানে একটা আয়ত্ত করে ফেলছে। মানে এইটা এরকম কেন আমি কিছু বুঝলাম না। এভাবে ঘাড়ে ধরে ধাক্কা দিয়ে কোন সভ্য দেশে এই কাজটা করে আমি জানি না। ছেলেটা তো যাইতেই চাচ্ছে, সে তো অস্বীকার করছে না যে আমি যাব না। কিভাবে একটা অবস্থা, সে ওঠার পরেও তাকে একটা ঘুষি দেওয়া হইলো। মানে এইটা কি ধরনের বডি ল্যাঙ্গুয়েজ? মানে এইভাবে তো আসলে মানবিক পুলিশ তো আমরা পাবো না। শুধু মানবিক পুলিশ না, মানে টোটাল সিস্টেমটা, পুরো প্রশাসনটা কেন জানি মনে হচ্ছে না যে মানবিক। এই মানবিকতাটুকু তো আমরা আশা করতে পারি। একে আবার মনে হচ্ছে পাড়াচ্ছে নাকি ভাই, পা দিয়ে আঘাত করতেছে, হাত কড়া পরাচ্ছে। ছেলেটা তো যাইতেই চাচ্ছে, মানে তার অপরাধটা কি আসলে? তার কার্ডটা ভেঙে ফেলা হয়েছে, সে এটার কথা বলছে যে আমার কার্ডটা ভাঙলেন কেন আপনারা, আমাকে নিয়ে যাইতেন, আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে চলেন, আমাকে জরিমানা দেন, বাট আমার কার্ডটা আপনারা ভাঙলেন কেন? এই ছেলেটা অপরাধটা করছে কি? এই ছেলেটা বলছিল আমি ওর ফ্রেন্ড, ওর ফ্রেন্ড শুনছে, এবার তাকে ধরে নিয়ে চলে যাচ্ছে। মানে এইটা আসলে কি ধরনের মানবিক আচরণ আমি আসলে ঠিক জানি না, যে এই দেশে বসবাস করে আসলে আমাদের নিরাপত্তাটা কোথায়। আমি জানি we are being into a turmoil, একটা আন্দোলন পরবর্তী অবস্থা এখনো স্থিতিশীল হয়নি, বাট আমার কাছে মনে হয় যার যার জায়গা থেকে মনে হয় একটু হ্যান্ডেল করা যায়। ম্যাজিস্ট্রেট সাহেবের কথা যদি বলি আমি, মানে স্পেসিফিক্যালি ওনার কথা বলছি না আমি, কি আর বলবো, কার কথা বলবো, মানে আমরা তো এই টাইপের সমস্যা দেখেছি। আমরা মনে হয় এখনও সেই কলোনিয়াল অ্যারিস্টোক্রেটিক একটা ডিলেমার ভিতরে আছি, যে আমি একজন সরকারি কর্মকর্তা, ওই যে নচিকেতা সেই গানটা মনে পড়ে যাচ্ছে, আমি একজন সরকারি কর্মচারী, তো ওরকম একটা স্যুট বুট পরে একটা ভাবে থাকার মতো একটা ব্যাপার যে আমি কাউকে তোয়াক্কা করি না। ওই যে আমরা কয়েকদিন আগে আমাদের বুয়েটেরই একজন ম্যাজিস্ট্রেট হোল্ড অন ম্যাজিস্ট্রেটের কাহিনীও তো দেখছি, হোপফুলি সবাই জানে এই ঘটনাটা। হোল্ড অন লিখে ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়। তো এই টাইপের কেন আমাদের কর্তা ব্যক্তিদের আচার আচরণ, মানে তার অপরাধটা কি ছিল আমি আসলে এটাই ভাবতেছি। আমারই ছাত্র, আমারই ছাত্রদের বন্ধু হবে, মোহাম্মদপুর কলেজের সে ছাত্র বলতেছে। কয়েকদিন আগেও মানে মনে হয় ওখানে আমি সম্ভবত ওদের বিজ্ঞান সপ্তাহের প্রোগ্রামে আমি উদ্বোধক ছিলাম, আমার খেয়াল নাই। সো মানে এই টাইপের ঘটনাগুলো যে ঘটে আমি জানি না কেন। আমি এইখানে এই প্রসঙ্গে কিছু কথাবার্তা বলতে চাই। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা আমার কাছে যেটা মনে হয়, বা এটা সবাই জানে ওয়ার্ল্ড ওয়াইডও, যে আমাদের জনসংখ্যাটা, আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে যদি পরিণত করা যায় তাহলে আমার মনে হয় আমাদের দেশের চেহারাই বদলে যাবে। ইনফ্যাক্ট শুধু আমাদের দেশের না, এই গোটা সাউথ এশিয়াকে লিড করার মতো ক্ষমতা মনে হয় আমাদের আছে, আমরা এটা করতে পারবো। তবে জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে হবে। তো জনশক্তিতে পরিণত করব কিভাবে? Through proper skills. Skill develop করলেই শুধু হবে না, তাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে, কাজ করার জায়গা দিতে হবে, কাজের নিরাপত্তা দিতে হবে। এই জিনিসগুলো না হইলে তো আসলে আমরা কখনোই নিজের পায়ে উঠে দাঁড়াইতে পারবো না।
আমাদের দেশের এই যে 17 কোটি জনসংখ্যা, এই জনসংখ্যার মধ্যে একটা পরিসংখ্যান যেটা বলে সেটা হচ্ছে যে 3 কোটি হচ্ছে বেকার মানুষজন, যুবক না, বেকার মানুষজন। সো ঘটনা হচ্ছে এই যে 3 কোটি মানুষজন, তারা আসলে করেটা কি? তারা যেটা করে সিম্পলি চাঁদাবাজি বা অন্যায় যে কোনো পন্থায় টাকা পয়সা উপার্জনের চেষ্টা করা। যেমন ওই যে কাজ না পাইলে যেটা করে আর কি, আমাদের কিছু লোকজন আছে না যে ফেক লাইক দিয়ে বেড়ায়, ওই যে লাইক দিলে সেও একটা লাইক পায় বা সামথিং লাইক that. মানে এই যে ঘটনাটা আমাদের দেশে চলে, এটার কারণটা কি? কারণ হচ্ছে ওই লোকগুলোর সঠিক কর্মসংস্থান নেই। এই যে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এই ছেলেটা নিজে থেকে কর্মসংস্থানের ব্যবস্থা নিজেরই করলো, সেই ছেলেকে ধরে নিয়ে যেয়ে আমরা কি করলাম? রাদার এ তো একজন উদ্যোক্তা, একে তো আরও প্রশংসা দেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, দিলাম না প্রশংসা, সে বুঝলাম ফুটপাতের উপরে দাঁড়িয়েছিল। আরে ভাই, আমাদের দেশটা তো অভাবের দেশ, দরিদ্র দেশ। এখন দরিদ্র দেশে একটা দরিদ্র মানুষের ঘরের কথা যদি বলি, এক ভাই এক বোন বাবা মা, তারা বড় হয়েছে, তারা ম্যাচিওর হয়েছে, তারা তো দাবি করতেই পারে যে আমার একটা সেপারেট ঘর থাকবে। কিন্তু এটা একজন দরিদ্র বাবার পক্ষে তো মেনে নেওয়া সম্ভব হয় না। তখন কি করে? তারা কম্প্রোমাইজ করে, হয়তো বা বাবা মা খাটের উপরে থাকে, ভাই বোন নিচে থাকে। এরকম কত সিনেমা আমরা দেখছি না, বাস্তবতাও তো এরকম। আমাদের বস্তিগুলোতে গেলেও তো টের পাওয়া যায় সেই ভাইরা বোনেরা কত কষ্ট করে থাকে। কারণ বাজার এই যে প্রজাপতি গুহা হওয়ার আগ পর্যন্ত তো কীরকম দেখা যেত না, ইত্যাদিতেও দেখাইছিল যে ঝুড়ির উপরে করে মানুষ ঘুমাচ্ছে, সেই মানুষদের জীবন। আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, আমি যখন ওই রাস্তা দিয়ে মাঝে মধ্যে অনেক রাতে হেঁটে যেতাম টিউশনি করে, আমি দেখতাম যে ওই ঝুড়ির ভিতরে কিভাবে নারী পুরুষ নির্বিশেষে, মানে জীবন ওইখানে মনে হয় জীবনের যে সীমারেখাটা নারী আর পুরুষের বিলীন হয়ে গেছে, কে নারী কে পুরুষ জানে না, ওই ঝুড়ির মধ্যে ঘুমায় আছে। ওই ঝুড়িটাই ভোরবেলায় আজানের আগে মাথায় করে নিয়ে আলু পটল চিচিঙ্গা তারা ট্রাক থেকে নামাবে, রাতের বেলা ওইটাই তার ঘুমানোর বেড। সো ব্যাপারটা হচ্ছে যে, যে কথা বলছিলাম যে এই যে গরিবের ঘরে সবাই যেরকম কম্প্রোমাইজ করে থাকে, আমি জানি আমাদের ফুটপাতটা রাখা হয়েছে পথচারীদের হাঁটা চলার জন্য, তার মানে তো এই না যে আমাদের পথচারীরা একেবারে শাহেনশার মতো হাঁটবে। সেখানে একটা ব্যবস্থা তো করা যায় যে হ্যাঁ ঠিক আছে, একটা চিকন স্ট্রিপের ব্যবস্থা করে দিয়ে যে ঠিক আছে এইটুকু জায়গার মধ্যে ব্যবসা করলে করুক। ভাই আমি এগুলো বলতেছি খুবই বাস্তববাদী কথাবার্তা, আমি এগুলো আবেগের কথা বলতেছি না, আমি এগুলো কিতাবের কথা বলতেছি না, বাস্তবতা যেটা বলে এই মানুষগুলো আসলে কি করে খাবে। তারপরে বাংলাদেশের রাজধানী আমাদের ঢাকা একটা হচ্ছে মেগা সিটি। এই মেগা সিটিতে এত কোটি মানুষজন, মনে হয় 3.5 কোটি বা 3 কোটির উপরে মানুষ, এই মানুষজনের অধিকাংশই হচ্ছে প্রচণ্ড ব্যস্ত। তাদের অধিকাংশেরই নিজস্ব বাড়িঘর এখানে নাই, কেউ মেসে থাকে, কেউ বিভিন্ন জায়গায় ভাড়া টাড়া নিয়ে থাকে। তাদের খাওয়া দাওয়া তো ঠিক নাই, অফিসের জন্য বেরোইছে বা কোনো কাজে বেরোইছে সকালে, বাসায় ফিরবে হয়তো বা রাতে। তো তাহলে তার যে মাঝখানে দুবেলা খাবারের ব্যবস্থা আছে বা অনেক সময় তিন বেলা খাবারের বাইরে খাইতে হয়, আমি নিজে তো এই টাইপের লাইফ লিড করে আসছি, আমি জানি সে খাবেটা কোথায়। তারা তো রাস্তাঘাটের উপরে এসব ছোটোখাটো দোকানে খেয়ে খেয়ে অভ্যস্ত, বা এটাই খাইতে হবে, কিচ্ছু করার নাই তার। তার এখন ওই লাক্সারিটা নাই যে একটা সে ভালো হোটেলে যাবে, দূরে হেঁটে রিক্সা চড়ে তারপরে খেয়ে আসবে। তো এই টাইপের ছোট ছোট কিয়স্কগুলো তো আমাদের কি বলা যায় এটাকে, মানে these are very basic instruments for us to sustain in this city, in this busy city. So এইগুলাকে যদি আমরা সব ঠেলে ঠুলে, মানে একটা লোক দেখানো একটা ব্যবস্থা আমার কাছে মনে হচ্ছে যে এগুলা ছুঁড়ে ফেলে দিলাম, মনে হচ্ছে এখানে ফলের দোকানটার দরকার নেই। এই ফলের দোকান যদি, মনে হচ্ছে এটা সাত মসজিদ রোড, আমি শিওর না, হ্যাঁ এটা ইউআইইউ এর ক্যাম্পাস, সো সাত মসজিদ রোডই তো এটা। এইখানে যদি ফলের দোকানগুলো না থাকে, এই দোকানগুলো থাকবেটা কোথায়? রাস্তার দুধার দিয়ে যে দোকানগুলো আছে ওই ধানমন্ডি 15 নম্বরের ওদিক দিয়ে, ওইখানে কি যথেষ্ট পরিমাণে দোকান আছে? দোকানের ব্যবস্থা আছে, প্লটের ব্যবস্থা আছে? নাই তো। যেগুলো আছে সেগুলো তো চাঁদাবাজদের দখলে। এইখানেও তো চাঁদাবাজরা টাকা পয়সা নিচ্ছে। তো ঘটনা হচ্ছে ওই যে 3টা কোটি মানুষ কিছু করছে না, তারা করছে নাকি? তারা এইসব চাঁদাবাজি করেই খাচ্ছে। তার মধ্যে এই দুই একজন যাদের পারিবারিক শিক্ষা ভালো, হয়তোবা সেলফ রেসপেক্ট আছে, সেই মানুষগুলো উঠে আসছে যে না, আমি এইভাবে করে খাইতে পারবো না, আমি হাত পেতে খাবো না, আমি আমার নিজের পরিশ্রম করে হালাল উপার্জন করে খাবো। সেখানে দেশের একটা অব্যবস্থাপনার কারণে হয়তোবা তারা জায়গা পাচ্ছে না, তাই তারা নিজেরা একটা ব্যবস্থা করে নিয়েছে যে একটা ভ্রাম্যমাণ ফুডকার্ট, সে ফুডকার্টটাকে ভেঙে দেওয়া হয়েছে। মানে এটা কি ধরনের মানবিকতা আমার কাছে আসলেই জানা নেই। আমার কাছে মনে হয় এই জিনিসগুলোকে আরও মানবিকভাবে হ্যান্ডেল করা দরকার। সো যা বলছিলাম যে এই মানুষগুলোকে যারা একটু কিছু করে খাওয়ার চেষ্টা করতেছে, হয়তো বা এই জিনিসটা অনেক বড় পর্যায়ের কিছু না, বাট এটা তো তার জন্য অনেক বড়, এটা তার স্বপ্ন, এটা তার পরিশ্রম, এটা তার রক্তে ঘামে জড়ানো একটা অর্জন। এই জিনিসটাকে আমরা সাপোর্ট যদি না করি, সাপোর্ট করতে না পারি, অন্তত এভাবে ভেঙে চুরে যেন না দিই, এই মানুষগুলোর উপার্জনের পথকে যদি আমরা পেরেক ঠুকে দেই, এই মানুষগুলোকে তো আমরা বাধ্য করছি চুরি, ছিনতাই, ডাকাতি এসব করার পেছনে। তারপরে আবার আমরাই তাকে হাকিম হয়ে তাকে ধরে নিয়ে জেলখানায় পুরে দিব। এই জিনিসগুলো আসলে ভাই আমাদের তো সমাজটাকে স্থিতিশীল করবে না। আমরা কোথায় যাচ্ছি আসলে, কেন যাচ্ছি? মানে এইরকম ধরপাকড় যে এটা প্রথম হয়েছে তা না, ফুডকার্ট ভাঙা যে প্রথম হয়েছে তা কিন্তু না, বাট আমার কাছে সত্যিই খুব খারাপ লাগছে ছেলেটাকে যেভাবে করে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হইলো। মানে মানবিকতার তো কোনো স্তর নেই। এবং আমি মোটামুটি শিওর এই ছেলে কবে ছাড়া পাবে আমি জানি না, হয়তো বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, ছাড়া পেয়ে যাবে ইনশাল্লাহ। বাট এই ছেলে বের হয়ে কি কখনো আসলে সুস্থ মস্তিষ্কে স্বাভাবিকভাবে কোনো সিচুয়েশনকে নিবে সে? He has got manipulated. একটা মানুষ স্বাভাবিকভাবে তো কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না তো সেই ছেলেটা। ও যে কাজই করবে তার একটা চরম একটা বিরক্তিকর একটা মেজাজ খিচড়ে বিগড়ে, ধাত্তারি ঘোড়ার ডিম, এগুলা কিছু হয় না, বা আমার সাথে এরকমই করবে, আমি যতই ভালো থাকার চেষ্টা করি সেই, মানে এইরকম একটা সাইকোলজি বিল্ড হয়ে যাবে তো তার মধ্যে। এটা তো আমাদের জন্য ভালো কিছু হয় নাই। সো যাই হোক, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমি চাইবো যে আমাদের শাসক প্রশাসকদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওরকম নীতিবান এবং ওরকম দয়াদ্র অবশ্যই নেতা হইতে, প্রশাসক হইতে, যার দয়ার কারণেই তার জন্য শাসনটা মানায়। আল্লাহ হাফেজ সবাইকে। আশা করি আমরা সবাই হেদায়েত পাবো আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছে আমার এই দোয়া। ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ হাফেজ।